গাইস, এখান থেকে একটা প্লেয়ারকে হেডশট মারার পর বুঝতে পারলাম এটা একটা স্ট্রিমার। তো তার এখান থেকে দেখেন
মিডল একসাথে থাকো। মিডল মারতেছে অলরেডি।
কেমনে মারলো হিটটি আমারে?
প্লেয়ারটা ওখান থেকে রিভাইভ পেয়ে যায়। আমি এখান থেকে আবার হেডশট দিয়ে নক করে দিই। তো তার এখান থেকে দেখেন
এই যে আবারও হিট, আবারও হিট।
170।
তারপর স্নাইপার শট দিয়ে আমার এইচপি একেবারে লো করে দেয়। এর জন্য দ্রুত আইকিউ দেখাতে গেছিলাম। মানে ভাই, এই টাওয়ারে আটকে যাওয়াটা কি খুব জরুরি ছিল? যাই হোক, তারপর কিন্তু তাদের আরেকটা প্লেয়ার আমাকে ফলো করতে গেছিলো, তাকে ওয়ান ট্যাপ দেওয়ার সাথে সাথে কই থেকে আমাকেও নক করে দেয়। তো এর কিছু সময় পর রিভাইভ পেয়ে আমার টিমমেটকে ব্যাকআপ দেওয়ার জন্য যাচ্ছিলাম, কিন্তু এখানেই ছিল স্ট্রিমারটা।
CR7।
আমাকে উপর থেকে স্নাইপারের শট লাগাই দেয়। এখন আমার এইচপি একেবারে লো, এখনই ওরা রাশ করবে, এখানে কি আর টিকে থাকতে পারবো? তো দেখেন,
উপরে ওঠেন, চার আসতেছে।
তো এরই সাথে তাদের টিম ওয়াইপ আউট। ভালো থাকুন সবাই, টাটা।